চালু হয়ে গেছে।
যে আটা নিচ্ছি, ও নুনটা রয়েছে এখানে। এই যে এতে একটু নুন দিলাম। এতে একটুখানি তেল দেব। এইটুকু তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই আটাতে একটুখানি তেল দিয়ে নিলে রুটিটা খুব সফট হয়। এবার জল দিয়ে এটাকে মাখবো, অল্প অল্প করে জল দেব, জল দিয়ে এটাকে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখছি। আর একটু জল দিই।
দেখুন আটাটা মাখা কত সুন্দর হয়ে গেছে। ভালো করে একে একটু একটু করে জল দিয়ে সুন্দর করে মাখলে খুব সুন্দর হয়। দেখুন আটাটা কেমন নরম করেছি, বেশি শক্ত হলে রুটি ভালো হয় না। এখন এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব, কিছু সময় পরে এসে রুটি করব। এই যে আলু কুমড়োর তরকারি বসিয়েছি বন্ধুরা, দেখো সকালের টিফিন হবে এটা আমার আর নাতনির, এই এক দুইজনেরই বেশিরভাগ হয়। এই যে ঢেকে এটা করছি। এই যে চা করে রেখেছি, সকালে একবারই চা খাই, তাতে না চিনি না দুধ, এটা খাই। এই যে আটা দুগোলা আটা, এটা বেলবো, রুটি করব, নাতনি আর আমি দুজনে বসে খাবো। আজকে রুটিগুলো ভালো ফুলবে না, বেশি সেকা হয়ে গেছে, আজকে রুটি ভালো ফুললো না।
ওরও কিছু হয়ে যাবে, টক ব্যাপারগুলো হয়তো আস্তে আস্তে শিখে যাবে। কিন্তু না, ওকে কেউ কন্ট্রোল করতে পারছে না। যাকে তাকে রাত্রিবেলা 8টা 8:30টার পরে আবোল তাবোল হোয়াটসঅ্যাপে মেসেজ করে, লাইভে মেসেজ করে। আবার ওকে আমি ব্লক করব, ব্লক করার পরে ও ওর কমিউনিটি পোস্টে আমার জন্য লিখবে। তোমার নামগুলো ঠিকঠাক লিখেছিল, দেখেছিলে তো? না, তুমি তুমি ও কবে থেকে ইউটিউবে আছে সন্দীপ, আমি ওকে বহু যুগ ধরে চিনি গো। ওকে আমি যবে থেকে আমি ইউটিউবে ভীষণ এসেছি তবে থেকে চিনি। বলে না, ও আমার সঙ্গে কথা বলেছে না আমি ওর কথা বলেছি। হাল ফিলে হাল ফিলে নতুন বউ নতুন রুটি করে, বুঝতে পেরেছো? ও একবার মামার লাইভেও তখন জিজ্ঞেস করেছিল বিরক্তির সুরে, এই নতুন ছোকরাটাকে। তো আমি তারপর থেকে একদম সাথে কথা বলি না, একদম কথা বলি না, কিচ্ছু বলি না।
হ্যালো বন্ধুরা, সবাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা নেবেন।
তারপর তো আমি তারপর
আপনাদের কেমন লাগছে ভিডিওটি জানাবেন।
লাইভে না বাকি ব্লগ করতে
ভালো লাগলে এটা লাইক শেয়ার করবেন নিজেদের ভিতর।
ওর লাইভে ছাড়া ব্লগ করি না।
এই পর্যন্তই এখানে আমি শেষ করছি।
বলেছিলাম যে কি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি, আবার দেখা হবে সবার সাথে।